টাকা থাকলে আপনি পৃথিবীর সব কিছু কিনতে পারবেন, আবার টাকা থাকলেও আপনি অনেক কিছু কিনতে পারবেন না। টাকা থাকলে আপনি সুখ কিনতে পারবেন, আবার টাকা থাকলেও আপনি শান্তি কিনতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম ডেইলি একটা ব্লগ নিয়ে। আর এই তো সকালবেলা একটু, সকাল তো না, এখন 12টা, মানে 12টার দিকে সিঙ্গারা আনছিল, তো এটা একটু খেয়ে নিলাম। আর কিছু বাজার নিয়ে এসেছিলো, ওগুলো এখন গুছিয়ে নিব। আর আমার কিন্তু বাজার গোছাতে খুবই ভালো লাগে, তাই তো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর এই তো টুকিটাকি কিছু বাজার ছিল না, ওগুলোও নিয়ে আসছে, যেমন আলু, পেঁয়াজ এগুলা। আর এই তো তেল, মানে মশলাপাতি, সাবান, চিনি এগুলাই ছিল না, সেগুলাই নিয়ে আসছিল। আর এই তো কিছু মাছও নিয়ে আসছিল, ফ্রিজে কিন্তু অনেক মাছ, তারপরেও কেন জানি না মাছ নিয়ে আসছে। আমি তো তাকে মাছ আনার কথা বলিনি, তো যাই হোক। এই তো এখানে 3-4 রকমের মাছ নিয়ে এসেছিলো, সুরমা মাছ, তারপরে হচ্ছে রুই মাছ, ট্যাংরা মাছ, আর এনেছিল 2 রকমের চিংড়ি মাছ, ছোট চিংড়ি, বড় চিংড়ি। আর আমার মাছগুলো কিন্তু মানে বড় মাছটা কেটে নিয়ে এসেছিলো, কারণ আমি বড় মাছ একদমই কাটতে পারি না। আর এই তো রান্না করতে চলে আসবো, সব কিছু কিন্তু এখন গুছিয়ে নিয়েছি। তো রান্না করতে এসে দেখতেছি আমার তেলে যে তেলটা শেষ হয়ে গেছে, তাই তো আমি একটু তেলটা ঢেলে নিলাম। এখন আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করব, তার জন্য পেঁয়াজ, মরিচ আর হচ্ছে গুঁড়া চিংড়িটা একটু ভেজে নিয়েছি। এরপরে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। আর এভাবে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ ভাজি করলে কিন্তু খুব বেশি ভালো লাগে। আমার ছেলে কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমারও কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো মাছ রান্না করব, সুরমা মাছ। তো মাছগুলো আমি মানে যে কটা রান্না করবো সে কটা রেখে দিলাম, আর বাকিটা ফ্রিজে রেখে দিব। রান্না বসিয়ে এখন বাকি কাজগুলো করে নিব। এই তো ফার্নিচার মুছে নিব, কারণ এত পরিমাণে ধুলা পড়ছে। রাস্তার পাশে বাসা হলে যা হয় আর কি, সকালে মুছলে বিকালে যা তাই হয়ে যায়। আর এই তো এখন সারা ঘরে ফার্নিচারগুলো মুছে নিব। আর এদিকে আমার ভাজিটাও কিন্তু হয়ে গেছে, ভাজিটা এখন নামিয়ে নিব। আর এই তো মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আজকে আমার চাদরের উপরে আমার মেয়ে কলম দিয়ে খুব সুন্দর করে পেন্টিং করেছে। আর এটা থেকে তো আমার পুরো মাথাটাই গরম হয়ে গেছে। আসলে বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, কি আর করবো, ছোট বাচ্চা কাচ্চা থাকলে ঘরের জিনিসপত্র অনেক কিছুই নষ্ট হবে, বড় হয়ে গেলে আর হয়তো নষ্ট করবে না। আর এই তো এখন আমি মশলাগুলো সুন্দর করে ভুনে নিয়েছি। আর এই তো বেগুনটাও ভেজে রেখেছিলাম। বেগুন ভেজে যদি আপনি এভাবে সুরমা মাছ রান্না করেন অনেক অনেক বেশি মজা হয়। আমি তো একসঙ্গে 2 প্লেট ভাত খেয়ে নিই, খুবই ভালো লাগে। আর এই তো 2-3 দিন আগে ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল, ওগুলো অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে। আর এগুলো আমার একদমই ভালো লাগছিল না দেখতে। বললাম শরীরটা বেশি একটা ভালো না, এই জন্য আর গোছাতে পারিনি। তো আমি 2 মিনিট পর পর বেলকনিতে এসে দাঁড়িয়ে আমার গাছগুলো দেখি, তো একদমই ভালো লাগছিল না, একদম কাদা কাদা হয়ে নোংরা হয়ে গিয়েছিলো। তো ভাবলাম আজকে যত কষ্টই হোক না কেন আজকে আমি টবগুলো একদম পরিষ্কার করে নিব। আর এই তো টবগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু আমার যতই শরীর খারাপ লাগুক আর যতই অসুস্থ থাকি না কেন, আমি কিন্তু আমার কাজ রেখে আমি কখনোই শুয়ে বসে থাকি না। কাজ করে শুয়ে বসে থাকবো, এটা আমার শাশুড়ির কথা, আর আমিও এটাই করি। অপরিষ্কার জিনিস আমার একদমই দেখতে ভালো লাগে না, যতক্ষণ না ওইটা পরিষ্কার করবো ততক্ষণ আমার ভালো লাগে না। আর এই তো ছেলে মেয়ের খাবারটা বেড়ে রেখেছি, এখন ওদেরকে একটু খাওয়াবো। আর এই তো তার মাঝে আমার হাজব্যান্ড এই তো আমাকে একটু হেল্প করতেছে, মশলা ফুরিয়ে গিয়েছিলো তো এগুলো সে ব্লেন্ড করে নিচ্ছিল। আর এই তো মেয়েটাকে খাওয়াই দাওয়াই এখন ঘুম পাড়িয়ে রেখে দিব।
আর ছেলেটা এত দুষ্টু হয়েছে, সে দুপুরে একদমই ঘুমাতে চায় না। আর এই তো মেয়েটাকে এখন ঘুম পাড়িয়ে দিব, আর আমি গোসল করে খাওয়া দাওয়া সেরে নিব। আর এই তো সন্ধ্যাবেলা আমার শ্বশুর আব্বু আমার ছেলে মেয়ের জন্য খাবার কিনে পাঠিয়েছিল। তো আমার মেয়ে চাচ্ছিল সে খুলবে, আর আমি একটু ভিডিও করতেছিলাম, আরও খুলতেছিল। আর ও এটা দেখার সাথে সাথে বলতেছিল দাদা, মানে ওর দাদা কিনে দিয়েছে। আর এর ভিতরে যে কেক আছে ও কেকটা বলতে পারে আর বলতেছিল। আর এটা পেয়ে তো আমার মেয়ে অনেক খুশি। তো দেখুন নাচানাচি শুরু করে দিয়েছে আর খাচ্ছিল। আমার শ্বশুর আব্বু কিন্তু আমার ছেলে মেয়ের জন্য বেশিরভাগ সেই খাবার দাবার কিনে দেয় এবং পাঠায়। আর দোকান তো একটা ফিক্সড করা আছে তাদের জন্য, যখন যা লাগে শুধু বলতে হবে, নিয়ে চলে আসবে ওরা। আর এই তো আমি এখন খাবার দাবারগুলো মানে বিস্কিট, চানাচুর এগুলা একটু বক্সের ভেতরে রেখে দিব, নাহলে এটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।